কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. মেয়ে এটা আমাকে গিফট করলো, আর আগের দিন রাত্রিবেলা অনেক রাত ধরে ও এটা তৈরি করেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম কি করছিস কি করছিস, বলছে মা একটা জিনিস বানাচ্ছি। তা সেটা আমাকে দেবে আমি এটা ভাবিনি, বাট ওখানে গোল করে লেখা ছিল মম I love you. ওটা বাড়িতে রেখে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, ভালোভাবে দেখিনি, তবে বাড়িতে এসে দেখব। আর আমার জন্য এখানে আমার বান্ধবী ওয়েট করছে, তার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। আর অনেক দিন হয়ে গেছে কোথাও বেরোইনি, আর আমি তো ঘুরতে যেতে খুব ভালোবাসি, বাট অনেক দিন ঘোরা হয়নি। শরীরটাও কদিন ভালো ছিল না, আর কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, কোথায় যাব, কোথাও তো যেতে পারিনি। বাট আজকে নিজের মনটা যেন একটা কেমন খারাপ খারাপ লাগছে, বাট কেন খারাপ লাগছে সেটা বলতে পারবো না, তবে মনটা একটু খারাপ। আজকে আমার বান্ধবী ফ্রিও ছিল, ওর খুব একটা কাজ ছিল না, তাই ভাবলাম চল একটু ঘুরে আসি। আমি কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার আগে কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আগে আমরা দুজন খুব ঘুরতাম, এই জায়গাটা আসতে আমার খুব ভালো লাগে। আগে আমরা কত স্কুল পালিয়ে তখন এখানে এসে বন্ধুরা মিলে আড্ডা মারতাম, বসে থাকতাম, অনেক বদমাইশি করেছি। ছাতা নিয়ে যাওয়া সত্ত্বেও ছাতা ব্যাগ থেকে বার করতাম না, ওখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতাম, কত আনন্দ করতাম। আবার ছুটির টাইমে বাড়ি চলে আসতাম। সেই সব কথাগুলো এখন মনে পড়লে খুব কষ্ট হয়, কারণ স্কুল লাইফটা ছিল বেস্ট লাইফ। তখন ভাবতাম না সংসার ধর্ম করলে, বিয়ে করলে মনে হচ্ছে কত ভালো, সবাই কত সুখী, কিন্তু না, আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি ব্যাচেলার লাইফের মতো সত্যি কোনো লাইফ হয় না। এখন কি আর চাইলে সেই দিনগুলো ফিরে পাবো? পাবো না। তবে এই জায়গাতে এসে আমরা বসে আলোচনা করি, আমরা এখানে খেলা করতাম, এখানটাতে এসে বসে থাকতাম, এত মজা করতাম। এখন সেই দিনগুলো কোথায় হারিয়ে গেছে। এখন মেয়ে কী খাবে, মেয়েকে নিয়ে কখন স্কুলে দিয়ে আসবো, মেয়েকে নিয়ে কখন নাচের ক্লাসে যাব, এই রকম সারাদিনটাই করে যাই। তা করলে হয়, নিজেরকেও তো একটু টাইম দিতে হবে, নিজের মনটা কী চায় সেটাও একটু দেখতে হবে। সব সময় বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ করি, ঘুরতে যাই, সেটা ঠিক আছে, বাট নিজেও একা একা একটু বান্ধবীর সাথে গিয়ে ঘুরে আসলাম, 2-5 মিনিট সেখানে বসলাম, কিছু খেলাম, নিজের কিছু কথা শেয়ার করলাম বা সে কিছু শেয়ার করলো। এটা করলে দেখবে মনটা সত্যি অনেকটাই ভালো হয়ে যায়। আর এই আমার নিজের বেস্ট ফ্রেন্ড, অনেক ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি।
এমন কিছু ঘটনা নেই বা আমার জীবনের এমন কিছু নেই যে ও জানে না, ওর জীবনের এমন কিছু নেই যে আমি জানি না। অনেকে কেমন হয়, বন্ধু হয়, বান্ধবী হয়, তাদেরকে কিছু শেয়ার করা যায়, বাট সব কথা কিন্তু শেয়ার করা যায় না। এমন এমন বান্ধবী আছে। আর এ আমার এমন বান্ধবী, একে আমি সব কথাই শেয়ার করি, নিজের চোখ বন্ধ করে বিশ্বাস করি। কিছু করতে গেলে ওকে হয়তো কখনো জিজ্ঞাসা করি, কী রে এটা করা ঠিক হবে? ও আমাকে বলে দেয়, না এটা করিস না, এটা কর। আমাদের মধ্যে কখনো এত বছরের সম্পর্ক কোনো দিনও আমাদের সাথে ঝগড়া হয়নি, কখনো আমাদের সাথে রাগারাগি হয়নি। আমাদের মধ্যে এতটাই মিল ছিল। একসাথে আমাদের বাড়িতে এসে খাওয়া, ওদের বাড়িতে গিয়ে খাওয়া, একসাথে ওদের বাড়িতে থাকা বা কখনো এসে আমাদের বাড়িতে থাকলো, এমন একটা সম্পর্ক ওর সাথে আমার ছিল। বাট এখনও আছে আর ভবিষ্যতেও থাকবে। কারণ কখনও না পারবো ওকে আমি ভুলতে, আর ও না পারবে কখনো আমাকে ভুলতে। আমরা যখনই সময় পাই, কাজ করে বাচ্চা কাচ্চা সামলে যখনই সময় পাই, দুজনে একটুখানি গিয়ে ঘুরে আসি, দুজনে একটু সময় কাটিয়ে আসি, হাসাহাসি করি, গল্প করি, রাস্তার মধ্যে হুড়োহুড়ি করি, আবার খানিকক্ষণ পরে বাড়িতে চলে আসি। আমাদের হাসি খুশির জীবন, বন্ধুত্ব সম্পর্ক সারা জীবন থেকে যাবে।